আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে ডুও ভার্সেস স্কোয়াডে নেমে পড়লাম পিকের মধ্যে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে এই ম্যাচে ডাবল ভেক্টর দিয়ে পুরো ম্যাচ খেলতে হবে এবং তার সাথে দশ কিল করে ম্যাচটা ভুয়া করার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। দেখি ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। তো তোমরা একটা মুহূর্ত মিস করো না। এবং এই ম্যাচের মধ্যে ভাই শেষ হাগলুর সাথে সেই একটা মজার ঘটনা ঘটে, তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। এদিকে আমি ডাবল ভেক্টর খুঁজে বেড়াইতেছি। ভাই ডাবল ভেক্টর খুঁজার আগেই তো একটা haglu পাশা লাল করে দিয়ে আসি, কিন্তু ডাবল ভেক্টর চ্যালেঞ্জ করতে আইছি, তার কারণে ডাবল ভেক্টর খুঁজতে হবে। এবং বলতে না বলতে ভাই এই হাগল লুট বক্সে পেয়ে গেছে ডাবল ব্যাটার, এবং এই ডাবল ব্যাটার দিয়ে এখন হবে খেলা। আসো খেলবো, খেলা হবে। পেয়ে গেছি ডাবল ব্যাটার, এখন হবে ডাবল ব্যাটারের যাত্রা। সামনে দেখে ওরে ভাই দেখো একটা haglu দুই তিনটা লাশ মেনে গেলছে এবং সঙ্গে সঙ্গে ওই হাগলুকে করে দিলাম জয় বাংলা। ওর ডাবল ব্যাটারি তারা দিয়ে ওর পাছা করে দিয়েছে লাল। তারপর ওর লোড বক্স থেকে আমরা কিছু লুটলাম, তখনই সামনে আরো একটা haglu এবং এই haglu ডাবল ব্যাটার ভয়ে দেখি ভাই প্যাকটা করে অস্থির। তারপর তো দাম ডাবল ব্যাটার যাতা দিয়ে এই হাগলুর পাছা গরম করতে গিয়া মিনি উজি আতে আইয়া গেছে এবং সঙ্গে সঙ্গে মিনি উজি দিয়ে ওর মাথার খুলে উড়িয়া ফেললাম। আসলে হ্যাকারের মতো হেডশট না দিয়েও হ্যাকার হয়ে গেলাম। তারপর আমি তো আমরা দুইজন মিলে চলে যাচ্ছি পিকের ঘরে, কারণ হইতেছে পিকের যতগুলো হাতগুলো আসবে সবগুলো হাতগুলো এই দেখো সামনে একটা ভেন্ডিং মেশিনের কাছে, কিন্তু ও তো জানে না এখন ডাবল ব্যাটারি দিয়ে ওর পাছা লাল করেছে। কিন্তু ভাই আমি হ্যাকারের মতো হেডশট দিয়েছি, কিন্তু হ্যাক ডাবল একটা দিয়ে হ্যাকারের মতো হেডশট দিয়ে এই হাগর টুনটুনি গরম করে ফেলছি এবং আমি চার চারটা কিল করিয়া ফেলছি পিকের মধ্যে দিয়া। সেই খুশিতে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স করিয়া পিকে ঘোরাঘুরি করে আর কোনো haglu দেখা না পেয়ে আমরা সোজা চলে আসলাম বিমা শক্তি পার হয়ে রিভাইভ পয়েন্টের দিকে। একটা haglu রিভাইভ করতেছে, আমার ভয়ে তো প্যাক করে ফেলতে, কারণ দেখছি আমার কাছে ডাবল ভেক্টর। আমি তো ডাবল ভেক্টর দিয়ে উয়াল টোয়াল ভাইয়া সুইরে ভাই তসনস করিয়া দিলাম। সঙ্গে সঙ্গে ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠাতে পাঠাতে দেখি আরো একটা haglu এসে হাজির। তখনই আমার টিমমেট তো বইলা উঠে তাড়াতাড়ি যা ডাবল ব্যাটারি দিয়ে ওর পাছা লাল করে, যার কারণে আমি তো সিরিয়াস উঠিয়ে দৌড় সামনে দেখি ভাই ওরে ভাই রে ভাই এটা কি মারছি, হ্যাঁ কেন তো হেডশট দিয়া এই হাগলুর পাছা গরম করিয়া দিলাম।
হ্যাকারের মতো হেডশট দিয়া এই haglu টুনটুনি গরম করে দিয়েছে। তাহলে তোমরা কি একটা জিনিস খেয়াল করছো ভাই, তোমাদের haglu এফ এফ গেমিং কিন্তু পুরো প্লেয়ার হইয়া গেছে। ডাবল ব্যাটটা নিয়ে এসে দেখো এখানে একটা টুকুস করে দাঁড়িয়ে আছিল এবং সঙ্গে সঙ্গে আবারও ডাবল পেদাতে দিয়া ওর বাচ্চা লাল করিয়া দিয়া ও লুট বক্স থেকে কিছু লুট করতেছি। লুট করিয়া চারিপাশে ঘুরিয়া দেখলাম আর কোনো haglu নেই। তারপর আমরা গাড়ি নিয়ে চলে এসলাম বিমান হতে এবং আইসা দেখি ঘরের মধ্যে একটা haglu পালিয়ে আছে। কিন্তু ভাই আমাদের তো ডাবল উঠে এবং ডাবল উঠে দিয়া দিয়া আমি তো এই হাগলুর পাছা লাল করতে না করতে আমার টিমমেট তো বইলা উঠলো, কি করলে কি করলে, আমি তো কিলটা পাইলাম না। আমি তো সেই খুশিতে একটা ড্যান্স মেরে দিলাম, ভাঙাচুরা হাড্ডি নিয়ে একটা ড্যান্স করিয়া তারপর ছুটলাম সামনে দিয়ে। কারণ হইতাছে আমরা এই ডাবল বেকার নিয়ে গাড়িতে কইরা ঘুরিয়া ঘুরিয়া খুঁজা খুঁজা হারুদের পাছা লাল করতেছি। কারণ হইতাছে আমরা এই ম্যাচে একটা চ্যালেঞ্জ করে এসেছি ভাই, পনেরো বা দশ কিল করতে হবে এবং সামনে দিকে আরো একটা haglu ল্যান্ড করেছে এবং সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসলাম তারা করতে। কিন্তু ভাই এই কিলটা আমার টিমমেট টুকুস করে মেরে দিল আমার কাছ থেকে। আমরা এক সেকেন্ড দেরি না করে আবারও সঙ্গে সঙ্গে ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে রওনা দিলাম সামনের দিকে। সামনের দিকে মনে হইতেছে একটা haglu আছে। ভাই দেখো গাড়ি নিয়ে এই haglu পালিয়ে যাচ্ছে। আমরা তো এই হাগলুর পা তাড়া করলাম এবং সঙ্গে সঙ্গে গাড়ি ফুটিয়ে মুটিয়ে এই haglu টুনটুনি গরম করে দিলাম। কিন্তু ভাই দুঃখজনক বিষয় হলো এই কিলটাও কিন্তু আমি পাইলাম না, আমার টিমমেট টুকুস করে মেরে দিলাম আমার কাছ থেকে। তারপর সঙ্গে সঙ্গে আবারও গাড়িতে উঠে গেলাম এবং গাড়িতে উঠা দেখি সামনে আর haglu আছে কিনা। ভাই এই ম্যাচে কিন্তু আমার দশ কিল করতে হবে যে করে হোক। তারপর তো হারুদের ঘুরে ঘুরে খুঁজতে তখন দেখি আমার টিমমেট নেমে পড়লো এবং হিট লিস্ট কেনার জন্য সঙ্গে সঙ্গে সে চলে গেল ব্যান্ডিং মেশিনে এবং ব্যান্ডিং মেশিনে যায় একটা হিট লিস্ট মেরে দিল এবং হিট লিস্ট মেরেই আমরা রওনা দেবো গাড়ি নিয়ে আবারও এই হিট লিস্টের পাছা লাল করার জন্য। সঙ্গে সঙ্গে দেখি ভাই একটা হাগু চলে এসেছে এবং সঙ্গে সঙ্গে আমি ডাবল ওকে দিলাম। কিন্তু ভাই এর দুঃখজনক বিষয় আমার কিলটা এখনো আমার টিমমেট চুরি করে ফেললো। আসলে ভাই এই কিলটা চুরি হওয়ার পর আমার রিয়াকশন ঠিক এরকম হয়ে যাচ্ছিল, আমার বুক কেটে কান্না আসতেছিল। তারপর তো সোজা আমরা রওনা দিলাম হিটলিসের পাছা লাল করার জন্য। আমি তো ডাবল ব্যাগটা নিয়ে যাচ্ছি দৌড়ে, কোনো কিছু বাধা মানছি না। তখন সামনে উপরে আরো একটা haglu আছে এবং সঙ্গে সঙ্গে ভাই ব্যাগটা দিয়ে ওর পাছা লাল করিয়া সঙ্গে সঙ্গে আমি ওর হুকুম হয়ে গেলাম, কারণ চারিপাশে অনেকগুলাই haglu এবং হাগলি এসছে এবং এরই মধ্যে আমার নয় নয়টা কিল কনফার্ম হইয়া গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আসলে মোটামুটি না শরীরে অনেকখানি ভাব হয়েছিল, কারণ ভাই চ্যালেঞ্জ কমপ্লিটের দিকে এগিয়ে যাচ্ছি। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে বিমা শক্তির দিকে আর কোনো haglu না পেয়ে দেখি জোনের মধ্যে একটা haglu আসতেছে এবং ওর পুরো রাশ করার পরেও ভাই এই কিলটা যে পেলাম না, এটা যে কত দুঃখজনক বিষয়। এই haglu যায় আমার টিমমেটের কাছে জয় বাংলা হয়ে গেল। যাই হোক সেই দুঃখ ভাড়া গান তো মন নিয়ে আমি তো চললাম সেফ জোন দিকে, কান হইতেছে এই দেখো দেখো সেফ জোন যাইতে নইতে দেখো আমার একটা haglu আমার পাচা একদম গরম করে দিয়ে আসছে। আমি তো ওয়াল টোয়াল লাগিয়ে বেসটা টাইট করে ছিঁড়িয়ে দৌড়, কারণ হইতে ভাই সেফ জোনে যাইতে হবে, চ্যালেঞ্জ কমপ্লিট করলাম। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে ছোলা চলে আসলাম সেফ জোনের দিকে। যাইতে তখন থেকে একটা haglu এবং হাগলুর পাছা লাল করতেই হবে এবং গাড়ি ফুটকা দিয়ে আসছে। তারপর ডাবল বেটার ভয়তে ওয়াল লাগিয়ে দিয়েছে, তবুও এই haglu হেনস্থা করে ওর পাছা দিলাম লাল করে এবং এই হাগলুর মাধ্যমে আমার চ্যালেঞ্জটি কমপ্লিট হইয়া গেছে ভাই, দশ দশটা কিল।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসলে আজকে সবাইকে বুঝিয়ে দিলাম এই Huglu এফ এফ গেমিং কি করতে পারে ভাই, চ্যালেঞ্জ কমপ্লিট করতে এই হুগলু এফ এফ বাওয়াতের খেল। যাই হোক, তারপর এখান থেকে আমি গাড়ি নিয়ে সোজা চলে আসলাম পিকে এবং সেফজোনে আইসাই দিকে পিকের মধ্যে একটা haglu দাঁড়িয়ে আছে এবং টুকুস টুকুস করিয়া ওর পেছন না সামনে দিয়ে টুনটুনি গরম করিয়া দিলাম এবং ডাবল রেডে দাতা খেয়ে ও তো মনে হয় হাউমাউ করে কান্না করতে লেগেছে। টিমমেট তো আমার কিল পাচ্ছেই না, এখন আমি তো এদিকে কিল করে ভরপুর করে ফেলতেছি। পিকের মধ্যে দিয়ে চলে আসি, একটু ঘোরাঘুরি করে দেখি পিকে আর কোনো haglu আছে কিন্তু। তারপর আমরা একটা হিট লিস্ট মেরাম এবং হিট লিস্ট মেরে ছোলা রান্নাম এই হিট লিস্টের বাঁচা লাল করার জন্য। তারপরে ওখানে থেকে চলে আসলাম আমরা এদিকে এবং এদিকে দেখি হিট লিস্ট আমাদের কাছে আছে এবং এইখানে থেকে একটা haglu ভাই, এই haglu দেখি আমার মতো haglu ক্যারেক্টার নিয়ে এসেছে এবং সঙ্গে সঙ্গে দেখি haglu দাঁড়িয়ে আছে এবং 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 পিছন থেকে ও সামনে থেকে দুইখান থেকেই ওর পাছা এবং টনটনি লাল করিয়া দিলাম। ওরে ভাই, বারো বারোটা কিল করিয়া ফেলছি। তোমাদের হুগলি গেমিং কিন্তু পুরো প্লেয়ার হইয়া গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে ভাই হাগলুরা প্রায় শেষের দিকে এবং আর মাত্র সাতটা haglu আছে। দেখো কিভাবে আমার টিমমেট টুকুস করে কিলটা চুরি করে ফেলাই, এর জন্য দুঃখে আমি ভারাক্রান্ত মন নিয়া একেবারে শেষ হয়ে যাচ্ছি ভাই। যেটা দিয়ে আমি ডাবল খেলাতে সেইখান থেকেই আমার টিমমেট টুকুস করে কিলটা চুরি করে ফেলছে এবং সামনে থেকে একটা হাগলি ল্যান্ড করেছি। এই দেখো, এটাও দেখো কিলটা চুরি করে ফেললো। দেখো ডাবল খেলাতে দিলাম আমি এবং কিলটা চুরি করে ফেললো আমার টিমমেট। এবং এদিকে দেখি যে ভাই একটা মানুষের ট্র্যাক নিয়ে চলে এসেছে এবং ভাইগুলি অল্পের জন্য আমাকে ধাক্কা দেয় নাই। এই হি বান্দা মনে হয় আমাকে দেখে না, চান্দ আমার টিমমেটকে জয় বাংলা করে দিয়েছে এবং ডাবল খেলাতে দিয়ে ওর পাছা দেবো লাল করিয়া ও ওয়ান লাগিয়ে দিয়েছে, যার কারণে আমি আর রাশ করলাম না। এখানে ওর জন্য কিছুক্ষণ অপেক্ষা করে দেখি এই haglu বের হয় কিনা। মনে হইতাছে ভাই এই haglu জুনেই জয় বাংলা হয়ে গেছে, আর মাত্র একটা haglu আছে এবং মনে হচ্ছে ট্যাগ নিয়ে আমি রওনা দিলাম ওই হাগলুর দিকে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে এই haglu জয় বাংলা করে আমি ম্যাচটা ভুয়া করবো এবং আমার চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে যাবে। দেখো একটা হাস্যকর বিষয় হইতাছে, এই হাগলুরও নেট নাই এবং এই হাগলুর সাথে আমি একটু মজা করবো এবং অঝালে ইমোট দেখাতে থাকবো। তারপর টুকুস করে হাত দিয়ে ঘুষি দিয়ে হ্যাকার মতো হেডশট দিয়া ওর পাছা দেবো লাল করিয়া দিয়ে তার আগে একটু ইমোট দেখায় দেখতে থাক haglu.
হ্যাঁ, কি শুনে দেখা যাচ্ছে। তারপর অনেকক্ষণ যাবত এরকম মজা করতে থাকলাম। তারপর তো একটা ঘুষি মেরে দিলাম, ঘুষি দিয়ে হ্যাকারও তো হেডশট দিয়া ওর জয় বাংলা করলাম এবং ম্যাচটা ভুইয়া এবং চ্যালেঞ্জটিও কমপ্লিট করে ফেললাম।
হাসেন।
ভিডিওটা ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, উড়াধুরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অল করে রাখো। আর একটা কথা।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।